হ্যালো বন্ধুরা, আমি গাড়ি সার্ভিসিংয়ের জন্য যাচ্ছিলাম, কিছু বাচ্চা ছেলেদের সঙ্গে দেখা হয়েছে, তাদের সঙ্গে কথা বলেছি, আপনারা শুনুন। কী করছো বাবু?
কোথায়?
সরে আসো। তোমার নাম কি?
রেজাউদ্দিন মন্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি নয় বাংলা।
নয়েরঘেরি?
হ্যাঁ।
মানে এই কারখানার পাশ থেকে গেলে ওই একদম নদী বাঁধে? ও, তা বলতে কেন?
মা
মা বাবা বলেছে? হ্যাঁ, সারাদিনে কত বোতল গুঁড়া? আর এইগুলো নিয়ে কোথায় যাও?
সেই
ফেরি করে দাও। ও, তোমার নাম কি?
সেই। রিয়াজ।
তোমার ওদের বাড়ি কাছে বাড়ি?
আব্বা মামা।
ওর আব্বা তোমার মামা হয়? ও, সরাসরি এই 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 এর দাম কত হবে? এই যে আছে, এতে কত আছে?
জানি না।
এ তো কত দাম হবে?
জানি আমি।
আর স্কুলে পড়ো? কোন স্কুলে?
প্রাইমারি।
কিসে পড়ো?
ফিরে।
থ্রিতে। আর তুমি কিসে পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায়? কোন ক্লাস?
মাদ্রাসায় ক্লাস।
ও, তোমার বাড়িতে কে কে আছে?
আমার মা আর আব্বা, আমার আব্বা তো কাজে গেছে, আর মা আর ভাই আছে।
তোমার আব্বা কী কাজ করে?
এমনি ওই কোচাব্বাদের কাছে কাজ করে। আমার আব্বা বুয়া।
বাবা, তোমাদের বাড়ি কোথায় বললে? ওই কারখানা থেকে ওই একদম গাংধারে?
হ্যাঁ।
তোমার আব্বা কী করে?
আমার আব্বা কাজ করে।
কী কাজ?
পাই লাইনে।
পাইপ লাইনে? কোথায়, বাইরে না এইখানটায়?
বাইরে।
বাইরে কাজ করে? ও আচ্ছা। তা আব্বা টাকা পয়সা দেয়? আব্বা ঘরে টাকা পয়সা দেয়? তা তোমার মা বলেছে তোমার ওই বোতল গুঁড়াতে বলেছে? হ্যাঁ, আর বোতল গুঁড়িয়ে টাকা নিয়ে কী করবে? এই সামনে ঈদে খরচা করবে নাকি? ঈদ কতদিন বাকি?
4 দিন।
4 দিন?
4-5 দিন বাকি আছে।
4-5 দিন? রোজা রাখোনি তো মনে হয়, দেখে কী খাচ্ছে তো মনে হয়। তুমি রোজা রেখেছো? ওইটা কে হয়?
বোবা।
ও তিনজনে একসঙ্গে এসছো নাকি? ও, এইটা কত টাকার বোতল আছে? কি ওজন করে টাকা দেয় না দেখে দেখে টাকা দেয়? ওজন করে দেয়? 1 কেজি কত?
6 টাকা, 8 টাকা, 10 টাকা, 15 টাকা।
কি কাঁচের বোতলে ওজন না প্লাস্টিকের?
প্লাস্টিক, কাঁচ আলাদা।
তা প্লাস্টিকে 1 কেজি মানে অনেক বোতল হতে হবে তো।
হ্যাঁ।
কাঁচের বোতল নয় একটা দুটো। দেখি দেখি।
এতে সব প্লাস্টিক, কাঁচ গোটা গত আছে না? আর ওতে কি?
বোতল।
এতেও প্লাস্টিকের বোতল। ঈদের নতুন জামা প্যান্ট কিনেছো?
আজকে কিনবে।
আজকের কেনা হবে? তোমার কেনা হয়েছে?
আমার হয়ে গেছে।
ঈদের কেনা হয়ে গেছে?
মাদ্রাসায় তো দেবে।
মাদ্রাসাতে দেয়? এই টুপিও কি মাদ্রাসায় দিয়েছে নাকি?
না,
দুজনের একই টুপি?
এই তো ঘরে ছিল।
ওদের ঘরে ছিল দেশে? আচ্ছা আচ্ছা। তো সব থেকে বেশি ওর আব্বা বোতল কুড়ায়?
না, বেশি এই বলে।
ও, তোমাদের মাদ্রাসাটা কোথায়?
তার নাম সেই উস্তি বলে, উস্তি তার নাম তার নাম
উস্তি তাল নয়? ও, আর তুমি তাহলে মাদ্রাসায় না, এই ঘরে পড়ো? এই প্রাইমারি স্কুল ওইখানে নয়ের ঘেরি? হুম। কতক্ষণ আগে বেরিয়েছো ঘর থেকে? কতক্ষণ আগে বেরিয়েছো?
দুটো দিকে।
2টোর দিকে। খাওয়া দাওয়া হয়েছে? তুমি খেয়েছো? তুমিও খেয়ে বেরিয়েছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ দুটো তোমার ভাই? ও, তিনজনে মিলে আর কতক্ষণ ঘুরবে সন্ধ্যা অবধি? তাহলে এই ক কেজি হবে? 2 কেজিও হবে না। সেখানটা গুঁড়িয়ে রেখে এসেছো? ওই ব্যাগে? ওই সাইকেল আর বস্তা ওইগুলো তোমাদের? ও আচ্ছা, ওই সেই দূরে তো। ও, তিনজন মিলে তাহলে ঘুরতে পেরেছো? আচ্ছা, ঘরে আছে? বেশি বেশি হলে তবে একসঙ্গে বিক্রি করো নাকি? ও
তাহলে একটু একটু
ও, তুমি সরে আসো। তোমার আব্বা বোবা, তাহলে কাজ বাজ কী করে করে?
করে আমার কোচে
ওই একসঙ্গে থেকে করে, একা হলে করতে পারে না।
একা করতে হয় সব কিছু কাজ, দর্জি কাজ করে।
দর্জি কাজ টাজ পারে? ও, তা কী খাওয়া দাওয়া করেছে দুপুরবেলা?
দুপুরবেলা ইয়ে খিচুড়ি হয়।
খিচুড়ি? আর তোমাদের বাড়ি কী হয়েছিল দুপুরবেলা? একই জায়গায় রান্না হয় সব?
এই তো বাড়ি আমার
আজকে রাঁধেনে
মানে এই এদের বাড়ি আলাদা, আমাদের বাড়ি
কেন? রাঁধেনে কেন?
সব রোজা করতে।
ও আচ্ছা, ও রোজা করেছে বলে ওই জন্যে? ও, তোমার ইয়ে জামা কিনতে হবে তো একটা। জামা খারাপ হয়ে গেছে, জামা ছিঁড়ে গেছে, আব্বা কিনে দেয় না? আজকে কিনে দেবে?
কালকে কোথায়? মিলন মোড়ে? ওই ওখানটার দোকানে ডায়মন্ডে কিনতে যায়? কি ডায়মন্ডে কি কম দাম নাকি? সেলে? ও, ওই সেল না হলে বেশি দাম। এমনি সেল না থাকলে যদি কিনতে যায় কি বেশি দাম? ঈদের সময় সেল দেয়? তা তিনজনে বোতল কুড়িয়েছো, বাহ, খুব ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আমার তরফ থেকে কিছু টাকা দিচ্ছি, তোমরা খাবার খাবে। হ্যাঁ, খাবার খাবে, হ্যাঁ? আর ভালো থাকবে সব, ভালোভাবে ঈদ কাটাবে, এটা তোমার জন্য। তোমার নাম কি বললে? আরেকবার নাম বলে দাও।
জাহিরুদ্দিন মন্ডল,
জাহিরুদ্দিন মণ্ডল। তোমার নাম কি বললে? আর তোমার?
এজাউদ্দিন মন্ডল।
এরজাউদ্দিন মণ্ডল। সব ভালো থাকবে, ভালোভাবে ঈদ কাটাবে, সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে? আচ্ছা। আপনারা দেখলেন বন্ধুরা তিনটে বাচ্চা কিভাবে বোতল কুড়াচ্ছিল। আমি ওদের কাছে কিছু কথা বলা আমার প্রয়োজন মনে হলো, আমি এবং কিছু আমার নিজের আর্থিক সাহায্য করলাম, যতটা পেরেছি সামর্থ্য মতো করেছি। আপনারা কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে ভিডিওটা। আরও এরকম ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে বলবেন প্লিজ আপনাদের কেমন লেগেছে।